হাতে ব্যান্ড লাগিয়ে লাগিয়ে সব বসে আছে। মানে আমি বলছি না, তোমরা গিয়ে দেখো, ছবি তুলেছো তো, কয়েকজন তুলেছে তো, যে একটা রোতে চারজন বসে আছে, তার মধ্যে তিনজনের হাতে অরেঞ্জ ব্যান্ড, মানে প্রমাণ করছে যে বিজেপি। তার নির্দলের, নিজের এত তো ক্যান্ডিডেট হতে পারে না, নির্দলের এমন এজেন্ট আছে তার ক্যান্ডিডেটের নাম বলতে পারছে না, তুমি কোন ভাই কোন দলের কোন ক্যান্ডিডেট নাম বলতে পারছে না, আর যে কিছু বলছে হ্যাঁ হ্যাঁ করে সব লাফিয়ে উঠছে।
এমনি কি ওই এজেন্টগুলো আছে বলে কোনো আশঙ্কা প্রকাশ করছে?
দাদা বাজে কথা, তোমার বলার প্রশ্ন আমার ইরিটেট করে।
আশঙ্কার কি আছে? আচ্ছা, এখনো পর্যন্ত কি
আর আমি সকালবেলা যে কথা বললাম না তোমার সঙ্গে,
এখনো পর্যন্ত?
বলবো না, মানে এটা বেনিয়ম তাই বলছি। এর জন্য চিন্তা ভেঙে পড়লেন উনি বলে আর নাটক করিও না তোমরা।
আচ্ছা বলছি, এখনো পর্যন্ত কি
একদম যা যা ছিল তার থেকে ভালো হবে, যা বলছে তো তার থেকে ভালো হবে।
এখনো পর্যন্ত কোনো রেজাল্ট পেলেন?
এখনো না না না, একটা ফার্স্ট রাউন্ড হচ্ছে না।
একটা না।
হ্যাঁ, গেট দিয়ে ঢুকছে, ওটা ছবিটা করেছিস নাকি?
কাউন্টিং পার্সোনালদের বসে পড়ুন। যারা কাউন্টিং পার্সোনাল আছে, আপনাদের যে নির্দিষ্ট স্থান আছে সেখানে গিয়ে আপনারা বসে পড়ুন।
হ্যাঁ।
যার সেখানে নির্দিষ্ট জায়গা নির্ধারণ করা আছে, নির্দিষ্ট জায়গায় আসন গ্রহণ করুন। আরো একবার অনুরোধ রাখছি, যারা অফিসিয়ালস আছেন আজকের দায়িত্বে, কাউন্টিং পার্সোনাল আছেন, প্রত্যেকেই চলে যাবেন। এদের যে আলাদা প্রবেশদ্বার দিয়ে করা হয়েছে সেখান দিয়ে আপনারা পরিচয়, সচিত্র পরিচয়পত্র দেখিয়ে মোবাইল, যে কোনো ধরনের ইলেকট্রনিক্স গ্যাজেট বাইরে রেখে ভিতরে প্রবেশ করবেন।
আরও একবার অনুরোধ রাখছি, যারা অফিসিয়ালস আছেন, আজকের দায়িত্বে কাউন্টিং পার্সোনাল আছেন, প্রত্যেকেই চলে যাবেন। এক্ষেত্রে আলাদা প্রবেশদ্বার দিয়ে করা হয়েছে, সেখান দিয়ে আপনারা সচিত্র পরিচয়পত্র দেখিয়ে মোবাইল, যে কোনো ধরনের ইলেকট্রনিক্স গ্যাজেট বাইরে রেখে ভিতরে প্রবেশ করবেন।
শতাব্দী রায় পার্সোনাল সিকিউরিটি নিয়ে ভিতরে কি করে ঘুরছেন প্রথমে সেটা উনি জবাব দিন প্রথম। এখানে যাদের সিকিউরিটি আছে তারা এখানে এন্টাইটেলড নন, কিন্তু উনি ক্যান্ডিডেট, উনি আসতে পারেন, কিন্তু উনি পার্সোনাল সিকিউরিটি উইথ আর্ম নিয়ে এখানে প্রেমিসেসের মধ্যে কিভাবে ঘোরাঘুরি করছেন বিভিন্ন যেখানে কাউন্টিং হচ্ছে কাউন্টিং স্টেশনগুলোতে, তার জবাবটা আগে ওনাকে দিতে বলুন, তারপর বাকি অভিযোগের জবাব আমি দেবো।
আপনি কি আরো কাছে অভিযোগ করছেন?
আমি যাচ্ছি অভিযোগ করতে, আমি ওখানে জিজ্ঞেস করেছি, সিকিউরিটিকে বলেছি ওখানে, এখন আমি যাচ্ছি ডিএম এর সঙ্গে কথা বলবো আমি।
বলছি সবারই হাতে নাকি বলছে অরেঞ্জ ব্যান্ড আছে।
সে যার যা কি ব্যান্ড লাগিয়ে আসবে সে ব্যাপারে কোনো বিধি নিষেধ নেই ইলেকশন কমিশনের, কারা কি লাগিয়েছে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমাদের কিছু বক্তব্য নেই।
নির্দলরা দাঁড়িয়ে যারা আছে, নির্দলরা তারা হচ্ছে গেরুয়া ব্যান্ড পরে আছেন এবং তারা জানেন আমি কোন দলে, তারা চাইছে যে এটা শতাব্দীর আশঙ্কা করছেন যে তারা হয়তো।
লাগাতে পারে, তাদের পার্সোনাল চয়েস, আশঙ্কা উনি করতেই পারেন যে কোনো, কিন্তু এটা তার প্রত্যেকের পার্সোনাল চয়েস। আমি গেরুয়া ব্যান্ড লাগাবো না হলুদ ব্যান্ড লাগাবো সেটা সম্পর্কে ইলেকশন কমিশন আমাকে কিছু বলতে পারে না, শতাব্দী রায় আমাকে কিছু বলতে পারে না। কিন্তু শতাব্দী রায় প্রথম আনসার দিতে হবে যে উনি সিকিউরিটি নিয়ে, পার্সোনাল সিকিউরিটি নিয়ে কী করে প্রেমিসেসের মধ্যে ঘোরাঘুরি করছেন।
পোস্টাল ব্যালট গণনা চলাকালীনই দেখা গিয়েছে তৃণমূলের প্রার্থী ও বিজেপি প্রার্থী কিন্তু এখনো লড়াই করছে কাউন্টিং হলের সামনে, একের অপরকে অভিযোগ আনছে। দেবতনু ভট্টাচার্য বিজেপির প্রার্থী শতাব্দী রায়ের বিরুদ্ধে অভিযোগ আনছে যে কাউন্টিং হলে কিভাবে নিরাপত্তা রক্ষীকে নিয়ে, নিরাপত্তা রক্ষী যে আর্মস রয়েছে সেই আর্মস সহ সেই নিরাপত্তা রক্ষীকে নিয়ে চারিদিকে ঘোরাঘুরি করছে। কেন ঘোরাঘুরি করছে? এটি একটি অবৈধ, একেবারে নিয়ম বহির্ভূতভাবে কিন্তু উনি করছেন, এমনই অভিযোগ আনছেন বিজেপির দেবতনু ভট্টাচার্য। তিনি আরও জানান যে আমি এই বিষয়টি birbhum এর যে জেলা শাসক রয়েছে সেই জেলা শাসকের দপ্তর ডিএম এর দপ্তরে গিয়ে তিনি কিন্তু অভিযোগ আনবে। উল্টো দিকে তারকা প্রার্থী শতাব্দী রায় কিন্তু অভিযোগ আনছে কিছু এজেন্ট যারা রয়েছে তাদেরকে তিনি কিন্তু জিজ্ঞাসাবাদ করেন যে তারা কোন রাজনৈতিক দলের। তাকে তখন কিন্তু তারা মুখে কোনো তার শতাব্দী রায়ের কোনো প্রশ্নের উত্তর না দিয়ে তারা কিন্তু চুপ করে বসে থাকে। কিন্তু শতাব্দী রায় কিন্তু তাদের বিরুদ্ধে কিন্তু চিৎকার করে, তাদেরকে উনি বলেন যে ওনাদের হাতে কিছু এজেন্ট রয়েছে, তাদের হাতে কিন্তু গেরুয়া ব্যান্ড পরা রয়েছে। এই নিয়েও কিন্তু একরাশ ক্ষোভ উগরে দেন শতাব্দী রায়। তিনি বেরিয়ে এসে সাংবাদিকদের মুখোমুখি হন এবং বেশ কিছুটা মেজাজও হারান। একেবারে পোস্টাল ব্যালটে কিন্তু গণনায় এগিয়ে রয়েছে শতাব্দী রায়, তবুও শতাব্দী রায় কিন্তু মেজাজ হারাচ্ছেন। কিন্তু কেন মেজাজ হারাচ্ছেন উঠছে প্রশ্ন। অন্যদিকে দেবতনু ভট্টাচার্যও কিন্তু প্রশ্ন তুলছে কিভাবে আর্মস সহ নিরাপত্তা রক্ষীকে নিয়ে একেবারে গণনা কেন্দ্রে কিভাবে ঘোরাঘুরি করতে পারে। এই বিষয়টি কিন্তু নির্বাচন কমিশনের কাছে দ্বারস্থ হবে বলে জানিয়েছে, জেলা শাসকের দপ্তরেও দ্বারস্থ হবে বলে জানিয়েছেন বিজেপির প্রার্থী দেবতনু ভট্টাচার্য। রীতিমতো লড়াই কিন্তু তুঙ্গে, এখনো কিন্তু লড়াই চলছে দেবতনু ভট্টাচার্য বনাম তারকা প্রার্থী শতাব্দী রায়।
হ্যাঁ, ওকে। গেট দিয়ে ঢুকছে, ওটা ছবিটা করেছিস নাকি?